হ্যালো বন্ধুগণ, আজকে আমি মা বাবা মিলে বেরিয়ে পড়েছিলাম bansberia Kartik pujo দেখতে। তোমরা অনেকে জানো, আবার অনেকে জানো না bansberia Kartik pujo বিখ্যাত। যারা জানো না তারা আমার ভিডিওর মাধ্যমে এতক্ষণে জেনে গেছো। আমি জানি ভিডিওটা আসতে অনেকদিন দেরি হয়ে গেছে, তো এর জন্য প্লিজ আমাকে ক্ষমা করে দাও। কিন্তু প্রথম প্যান্ডেলটা ঢুকে আমার অবস্থা কি হয়েছিল সেটা তোমরা নিজের চোখেই দেখে নাও। আমি ভাবছিলাম যে কতক্ষণে এই ঠাকুরটা দেখে আমি বেরিয়ে যেতে পারি, কারণ আমার একদম ভালো লাগছিল না প্যান্ডেলটা। Because প্রথমে ঢুকতেই যখন ওই হু করে এলো সেটা আমার কোনো ভয় লাগেনি, মানে ভয় লাগেনি এটা মিথ্যে কথা, ভয় লেগেছিলো। কিন্তু আমার হাতে ফোনটা ছিল, ফোনটায় স্ক্রিন প্রোটেক্টার বা গরিলা গ্লাস কিছুই লাগানো ছিল না, যদি পড়ে যেত আমার ঘোড়া এখানেই শেষ। হতে পারে bansberia Kartik puja বিখ্যাত, কিন্তু তোমরা নিজ চোখেই দেখতে পাবে প্রতিটি প্যান্ডেলে কিন্তু কার্তিক ঠাকুর পূজিত হয়নি। কোথাও হয়েছে শিব, দুর্গা, কালী, গণেশ, এমনকি ভারত মাতারও পূজা হয় আমাদের এখানে কার্তিক পুজোতেই। এক কথায় বলতে পারো নবদ্বীপে যেমন রাস উৎসব পালিত হয়, ঠিক তেমনই আমাদের এখানেও কার্তিক পুজোতে রাস উৎসব পালিত হয়।
গাছ হলো একটি অকারণে গাছ কাটা বন্ধ করুন। গাছ বাঁচানো আমাদের কর্তব্য।
সমস্যা। ডেঙ্গু জ্বর বর্তমানে মহামারীর আকার ধারণ করেছে। তাই বদ্ধ জায়গায়
প্যান্ডেলটা দেখেই তোমরা বুঝতে পারছো যে প্যান্ডেলটা কতটা বড় এবং কতটা জায়গা জুড়ে হয়েছে। এবং প্যান্ডেলের ভিতরটা দেখলে তোমরা বুঝতে পারবে যে প্যান্ডেলটা পুরোটাই কিন্তু হাতের কারুকার্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এবারে প্যান্ডেলটির থিম হয়েছে মায়াজাল, আর এখানে কিন্তু কার্তিক ঠাকুর নয়, নারায়ণ ঠাকুর পূজিত হয়েছে। প্যান্ডেলটি যতই প্রশংসা করি না কেন তা কম হবে, এর জন্য তোমরা নিজেরাই জানিও তোমাদের প্যান্ডেলটি কেমন লেগেছে। আর এখানে কিন্তু প্রতি বছরই খুব সুন্দর থিমের প্যান্ডেল করা হয়, যেমন এবছর হয়েছে। প্যান্ডেলটি আরও সামনে দিয়ে তোমরা দেখলে বুঝতে পারবে যে কতগুলো জিনিস দিয়ে তৈরি করা হয়েছে, এবং সামনে একটি বুদ্ধদেবের মূর্তি রাখা রয়েছে।
সাইবার ক্রাইম প্রশাসন।
প্যান্ডেলটির সামনে কিন্তু অনেক ধরনের খাবারের দোকান বসেছিল, আর আমার চোখ বিশেষ করে আকর্ষণ করে মথুরা কেককে। আর ঠিক আমি সেদিকে যাই, তারপরে বাবা কিনছিল, আমি আর মা দাঁড়িয়েছিলাম এখানে। আর মথুরা কেক আমি খাবো না, এটা হতে পারে না। আমি সব জায়গায় যেখানেই মথুরা কেক দেখি সেখানে আমি খেয়ে নিই। এটি একটি নিরামিষ সমৃদ্ধ কেক। এ ভাই আমি কেন প্রচার করছি ভাই, ঠিক আছে, তো তোমরা এইটুকু বুঝে গেছো। মেন রোড দিয়ে না গিয়ে গলি দিয়ে যাচ্ছে আমার বাবা।
তারপর এই করতে করতে আরও একটা প্যান্ডেলের সামনে চলে আসি। আমি সব বিবরণ দিতে গেলে আজকে সময় পেরিয়ে যাবে। প্যান্ডেলটা খুব সুন্দর ছিল, এটা আমি বলতে পারি। এখানে প্রতিটা প্যান্ডেলই খুব সুন্দর হয়। আর এই প্যান্ডেলটার ভিতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, যেটা দেখেই তোমরা বুঝতে পারছো। আর প্যান্ডেলটা বড়ও ছিল, এটাও বলতে হবে। আমার সব প্যান্ডেলই ভালো লাগে, তেমন আলাদা করে কিছু বলবার নেই।
আমি ঠাকুরের কাছ দিয়ে যাবো, একদম সামনে দিয়ে।
আমি কিন্তু ঠাকুরের সামনে দিয়ে গিয়ে খুব আনন্দ পেয়েছি, খুব এনজয় করেছি। ইয়ে ইয়ে কি মজা, কি মজা। আর এই প্যান্ডেলটা কিন্তু প্রতি বছরই জলের উপর, মানে পুকুর আছে, পুকুরের ওপরে হয়, কিন্তু এবছর কিছু অসুবিধা থাকার জন্য প্যান্ডেলটি এমনি স্থলেই হয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কিন্তু পুরোটাই গাছ নিয়ে হয়েছে। আর এখানে যে গাছগুলো রয়েছে সেগুলোর মধ্যে বেশিরভাগই কিন্তু আসল, আর কিছু কিছু আছে যেগুলো ফলস। আর এই জায়গাটির নাম কিন্তু নারায়ণতলা, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এত বড় নারায়ণ ঠাকুর পূজিত হয় এখানে। আর দেখতে দেখতে আরও একটা প্যান্ডেলের সামনে চলে এলাম আমরা। দেখতেই পাচ্ছ এই প্যান্ডেলটাও সুন্দর হয়েছে। আমি আগেই বলেছিলাম সবকটা প্যান্ডেলই সুন্দর হয় আমাদের এখানে।
বিভিন্ন দেব দেবীর।
আর এই দেবদেবীর আরাধনায় আমরাও প্রস্তুত, নটরাজের আরাধনায় কার্তিক উৎসবে।
যেই গানটা ট্রেন্ডে উঠলো সেই সবাই শোনা শুরু করে দিয়েছে, আর এখানে চালানো শুরু করে দিয়েছে। বাহ, ভালো ভালো। আগে বুলবুলি না, আগে ফুচকা, তাই আমরা ফুচকা খাই, তারপর আবার ঠাকুর দেখার জন্য হাঁটতে শুরু করে দিই।
যত্রতত্র ময়লা ফেলবেন না, চারপাশ।
আর এই প্যান্ডেলটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা কতটা বড় হয়েছে আর কতটা সুন্দর। হ্যাঁ, লাইট তো রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আশা করি এই প্যান্ডেলটার বিষয়ে আর কিছু বলতে হচ্ছে না এখন, কারণ আমি বলতেও পারবো না। সব থেকে বড় তো এখানকার। হ্যাঁ, তোমরা শুনতেই পাচ্ছ বাবা বলছে সোজা চ সোজা চ, কারণ অনেকটা সময় চলে গেছিলো। আমরা যা ধীরে ধীরে হাঁটছিলাম, খাটছিলাম, দাঁড়িয়ে পড়ছিলাম, এর জন্য অনেকটা সময় চলে যায়। আর আমরা ভালো ভালো প্যান্ডেলগুলো আরও দেখতেই পেতাম না। এজন্য বাবা সোজা চ সোজা চ করছে, যাতে আমরা বড় বড় প্যান্ডেলগুলো দেখতে পাই। আর দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটা কতটা বড় হয়েছে, সামনে দিয়ে দেখলে তোমরা আরো ভালো করে বুঝতে পারবে।
কোনোদিন তো জাহাজে চাপিনি এরকম।
যে প্যান্ডেলটা তোমরা এখন দেখছো এই প্যান্ডেলটা কিন্তু bansberia র কার্তিক পুজোয় দ্বিতীয় স্থান অধিকার করেছে। প্যান্ডেলটা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর এবং অনেক বড় হয়েছে প্যান্ডেলটা।
সে মেয়েদের এরকম পিছন দিয়ে ভিডিও করে না, আরে ভাই সামনে দিয়ে হাঁটছে, পিছন দিয়ে ভিডিও করছে। আমার মেয়ে পাইনি কোনো, এর জন্য আমার বাবাকে নিয়ে করছি।
এখানে কিন্তু সন্তোষী মা পূজিত হয়েছে। আমি আগেই বলেছিলাম bansberia র kartik pujo ঠিক নবদ্বীপের রাস উৎসবের মতন। আমাদের bansberia য় প্রতিটা প্যান্ডেলে কিন্তু কিছু না কিছু ইউনিক থাকেই। যেমন এই প্যান্ডেলটি দেখো, এই প্যান্ডেলটি পুরোটাই কিন্তু কাঠের ওপর দিয়ে তৈরি করা হয়েছে। আর ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে তোমরা যে ঠাকুরটিও পুরোটা কিন্তু কাঠের ওপরে তৈরি। আর এখানে হয়েছে দুর্গা ঠাকুরের পূজা, আবার এখানে হয়েছে গণেশ ঠাকুরের পূজা। বাঁশবেড়িয়াবাসীদের কাছে kartik pujo পুরো একটা ইমোশন। bansberia র প্রতিটা কোনায় কোনায় পূজা হয়, এমনকি বাঁশবেড়িয়া বাজারেও পূজা হয় গরুর পাখি নামক একটি ঠাকুরের। কিন্তু প্রতি বছর এই ঠাকুরটির মাথায় কৃষ্ণ ঠাকুর থাকে, এবছরে জানি না সেটি কোথায়।
শিশুর জীবন মরুভূমি হয়ে উঠেছে ক্রমশ। সুস্থ জীবনের স্বাদের স্পর্শ এদের জীবনে নিষিদ্ধ।
আমরা সবাই মিলে এই শিশু শ্রমে জর্জরিত শিশু শ্রমিকদের পাশে দাঁড়াই।
দু হাজার চব্বিশ bansberia Kartik পুজোর প্রথম স্থান অধিকার করেছে এই প্যান্ডেলটি। তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে। এই প্যান্ডেলটি দেখতে দেখতে আমাদের অনেকটা রাত হয়ে যায়, তো আজকের জন্য এতটাই। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো। Tata, bye bye.